গুড মর্নিং ফ্যামিলি, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে সকালে স্কিন কেয়ার শুরু করছি, কারণ বলে দিই, কালকে একটুখানি বাইরে গেছিলাম। তো আমাদের এই দিকটা মানে যেদিকে আমি থাকি ধানবাদ ঝরিয়া, এগুলো ভীষণ ডাস্টেড এলাকা। তো একটু বাইরে বেরালে প্রচুর ডাস্ট, প্রচুর ডাস্ট। তো আসার পরে একটুখানি স্কিনটা ঠিক করে নিচ্ছিলাম। আমি বাইরের প্রোডাক্ট খুব একটা বেশি ইউজ করি না, তো একটু টমেটোর মধ্যে চিনি দিয়ে পুরো মুখটা রাফ করে নিলাম। আজকের ওয়েদারটা প্রচণ্ড খারাপ, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মেঘলা। গাছে জল দিয়ে দিলাম। এই গাছগুলোর ঠান্ডা মানে শীতকালে ফুল হয়, গরমকালে হয় না। তারপর বানিয়েছিলাম একটা প্যাক, দিয়েছিলাম বেসন, হলুদ, একটুখানি দুধ, কাঁচা দুধ দিয়ে ভালো করে স্ক্রাব করে চান করতে চলে গেছিলাম ফেস প্যাক লাগিয়ে। তারপর ছিল বৃহস্পতিবার, পুজো টুজো করলাম। এই যে রেডি হয়ে গেছি, পুজো টুজো কমপ্লিট করে নাস্তা করব। এত জিনিসপত্র নিয়ে কোথায় যাচ্ছি আপনারা ভাববেন, সিঁড়ি ঘরের মধ্যে এই জিনিসগুলো ছিল, এগুলো অন্য জায়গাতে সেটেল হচ্ছে। তো এখানে ঝিঙ্গা পোস্ত বানিয়েছি, এখানে বানিয়ে সরি লাউ পোস্ত বানিয়েছি, কুঁদরি আলু ভাজা বানিয়েছিলাম, চাটনি, ডাল এসব। তারপর ছেলেকে পড়তে বসিয়ে এটা সন্ধেবেলার ব্লগ, দু চুটি বানিয়েছি আজকে, আমার খুব ভালো লাগে আগের মতো সাজতে। তারপর ছিল এটা রাতের ডিনার। আজকের একটা ছোট্ট ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর শুধু রুটি তো বানালে চলে না, ভাতও বানিয়েছি। যারা আমাকে ফলো করেছেন thank you so much. আর এই যে সব খাবারগুলো এবার গরম করে রাতের ডিনারটা কমপ্লিট করব। কালকে আবার আসছে একটা।